আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে আপনাদের জন্য খুবই ইউনিক এবং খুবই সহজ ওয়েতে নাস্তা তৈরির যে রেসিপি সেটা শেয়ার করব এবং খুব কম খরচে মাত্র একটা ডিম দিয়ে একটা আলু এবং কিছু গাজর আর মানে সামান্য সবজি দিয়ে নাস্তাটা করব। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন খুবই কম সময় আমি গ্রেট করে নিলাম এবং গ্রেট করে নিলে সবথেকে ভালো হয়। এটা খুবই ঝুরঝুরে এবং খুব ছোট আকৃতি হয়। আমরা যদি যত ছোট করে কাটতে চাই এরকম হবে না, এজন্য আপনারা গ্রেট করে নেবেন। আমি আলুটাও গ্রেট করে নিব। আমার কিন্তু আলুটাও খুব তাড়াতাড়ি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমি আলুটাকে ওয়াশ করে নিব। তো এই ইনগ্রিডিয়েন্টসগুলো থাকবে আমার আইটেমে: টমেটো, ধনিয়া পাতা, গাজর, বরবটি, আলু, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং ডিম, আর কিছুটা সামান্য পরিমাণে ময়দা বা আটা। তো আমরা এটাকে একটু 3-4 মিনিটের জন্য কুক করে নিয়ে আসি। জিরা ফোড়নে, একটা তেজপাতা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি। আচ্ছা, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু কুচি। এক এক করে সবগুলো দিয়ে দিব। বরবটিটাও দিয়ে দেবো। বরবটি একটু শক্ত, বরবটি কুচি। নেক্সট দিয়ে দেবো গাজর কুচি, লবণটা দিয়ে দিলাম। এখানে দিব 1 স্পুনের মতো সয়া সস, টমেটো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সবজিটা কি দারুণ লাগছে দেখতে।
এটা খুব একটা সময় ধরে কুক করার আসলে প্রয়োজন নেই। আমি দিয়ে দেবো স্বাদে ম্যাজিক ম্যাগি মশলা। এক প্যাকেট টমেটো সস দিয়ে দেবো এবং সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ডিম নিচ্ছি আবার, ডিমের মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ। এটা মেশানো হয়ে গেলে হবে। ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি আমি পুরটা। এ পুরে লবণ ঝাল কিচ্ছু লাগবে না, একদম পারফেক্ট আছে। আর ডিমের সঙ্গে আমি এক চিমটি লবণ দিয়েছি, কারণ ডিমটা এক্সট্রা। এর ভিতরে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ ময়দা। আমি আটা দিব, কিন্তু ময়দাটা আপনারা দিতে পারেন, মানে ভুল বলেছি। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি দিব না, কারণ এর ভিতরে ডিম আছে আর তো সব সবজি, বেশি দিলে মোটা হয়ে যাবে। আপনারা এরকম একটা নাস্তা করে খেতে পারেন, হেলদি টেস্টি। দেখতে তো পেলেন মশলা কম। আমি ভালো করে একটু মেখে নিব। তো আমার এই যে একটা ডো, এটা কিন্তু একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন যে একদম সবজি পুড়ে মাখা। আপনারা কিন্তু এরকম একটা রেসিপি ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে আসলে কেমন লেগেছে, আমি কি ভুলভাল বলেছি নাকি ঠিক আছে। তো আমরা এখনটাকে নিয়ে চুলার পাশে চলে যাই। আমি এখানে 1 টিস্পুন একটু বেশি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিলে এটা খেতে খুবই ভালো লাগবে, এই স্মেলটা খুব ভালো আসবে। তো এটা মেল্ট হয়ে গেলে আমি দিয়ে দিব। বাটারটা কিন্তু মেল্ট হয়ে গেছে, আমি এটাকে দিয়ে দিচ্ছি। পুরাটাই একবারে দিয়ে দিব, দিয়ে এটা স্প্রেড করে দিচ্ছি।
এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি 5 থেকে 7 মিনিট পরে এটাকে উল্টে দিব এবং এর হিটটা খুব লো রাখতে হবে, ঠিক আছে, নাহলে পুড়ে যাবে। এটাকে উল্টে দিব। দেখেন কি চমৎকার একটা কালার আসছে। একটা পাশ হয়ে গেছে, এখন ওই পাশটা একটু করি। একটা পাশ হয়েছে, ওই পাশটা বেশিক্ষণ লাগবে না। আমি 3 থেকে 3.5 মিনিট বা 4 মিনিট এরকম একটু রেখে দিব, যেহেতু জালটা খুব আস্তে দিচ্ছি। উল্টা পাশটাও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। দেখেন আমি এটা নামিয়ে নিব, একদম ঠিকঠাক সুন্দর। দেখেন কি সুন্দর হয়েছে। প্রিয় দর্শক, দেখলেন কত সহজে আমি নাস্তাটা কমপ্লিট করে ফেললাম আর কি ধরনের সবজি আছে, কি প্রসেসে করলাম। আপনারা অবশ্যই কিন্তু এরকম একটা নাস্তা তৈরি করবেন বাসায়, সকলে মিলে খাবেন, খুবই হেলদি একটা ফুড। আর বানানো কতটা সহজ সেটাও দেখলেন। আমার তো মনে হলো একদম ঝামেলা নেই, মানে খুব সহজেই। তো যাই হোক, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।